যাও না, যাও। ডর ভয় আর কোনটা নাই বেশি ভাই। ও ভাতর গো, ও আগর গু আর গু হারাইলে যাইব। हाँ, सोनापुर पहुंच गया, आ रहा है। हाँ, जब मंदिर पहुंच गया कॉल करेगा। हाँ, आपका नंबर। हाँ।
যাও যাও যাও, ওভারটেক করে যাও, গাড়ি নাই।
যাও না, যাও। ডর ভয় আর কোনটা নাই বেশি ভাই। ও ভাতর গো, ও আগর গু আর গু হারাইলে যাইব।
রাস্তা এটা খুব খারাপ হয়েছে তোমার মেঘালয় রাস্তা খুব খারাপ আছে, খুব জায়গা জায়গায় খারাপ আছে রাস্তা, সোনাপুরও খারাপ আছে, তাংসেনও খারাপ আছে। আর কিতা কইতাম, গাড়িগুলি খুব কষ্ট ওর গাড়ি যাইতে সময়। আর আপনারা কি যাবার তাংসেন তান লইয়া পর্যন্ত খারাপ খুব বেশি দনাও আছে খারাপ, সোনাপুরও মন্দিরেরও আছে, এর বাদে বগদারও আছে খারাপ আছে, এর বাদে এই রাতাছড়া নামিয়া ওখানে ডাউন বস্তি নামিয়াও খারাপ আছে।
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে আঠেরোতম শিক্ষা মেলা এডিউ মিলিউ টোয়েন্টি টোয়েন্টি ফোর। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাবরুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ আট এবং নয়ই জুন, চিলড্রেন্স পার্ক, আগরতলা।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।